আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই সুস্থ আছেন। মুসলিম মেয়েদেরকে যেভাবে টার্গেট করা হচ্ছে কলেজ ইউনিভার্সিটিগুলোতে এবং সোশ্যাল মিডিয়ায় আধুনিকতা প্রমাণ করতে গিয়ে বলা হচ্ছে ভালোবাসার মধ্যে আবার ধর্ম কী, ভালোবাসার মধ্যে আবার ধর্ম কী। এসব কথা বলে বলে মুসলিম মেয়েগুলোর সাথে অমুসলিম ছেলেরা গল্প গুজব করছে, এখানে সেখানে ঘুরে বেড়াচ্ছে, বিভিন্ন পার্কে, ফুচকার দোকানে, কলেজ ইউনিভার্সিটির ক্যাম্পাসগুলোতে, চায়ের দোকানে, সব জায়গায় তারা ঘুরে বেড়াচ্ছে, একসাথে বসে আড্ডা দিচ্ছে। মুসলিম মেয়েদের সাথে এভাবে অবাধ মেলামেশার সুযোগে অমুসলিম ছেলেরা সহজেই মুসলিম মেয়েদেরকে প্রেম নিবেদন করছে আর বলছে ভালোবাসার মধ্যে ধর্ম কী, ভালোবাসার মধ্যে ধর্ম কী, আমরা একে অপরকে ভালোবাসলে তাতে সমস্যা কোথায়? প্রয়োজন হলে হয় তুমি আমার ধর্মে দীক্ষিত হবে, আর না হয় আমি তোমার ধর্মে দীক্ষিত হব। এভাবে মুসলিম মেয়েদেরকে প্রেমের ফাঁদে ফেলে ফুসলিয়ে ফাসলিয়ে বুলিয়ে পালিয়ে বিছানায় নিয়ে যাচ্ছে। তারপর কখনো একা, কখনো বা কখনো সংঘবদ্ধভাবে ধর্ষণ করছে। পরবর্তীতে সেই ধর্ষণের ভিডিও ধারণ করে কখনো কখনো ইন্টারনেটে ছড়িয়ে দিচ্ছে, আবার কখনো কখনো সেই ধর্ষণের ভিডিও দেখিয়ে ব্ল্যাকমেল করে আরও একাধিকবার ধর্ষণ করছে। আর মেয়েটা যখন বিয়ের জন্য চাপ দেয় তখন ছেলেগুলো লাপাত্তা হয়ে যাচ্ছে। কখনো কখনো ছেলেগুলো ফেসবুকে মুসলিম ছেলেদের নামে আইডি ব্যবহার করে মুসলিম মেয়েদের সাথে প্রেমের সম্পর্ক তৈরি করে তে দেখা যায়। কিন্তু যখন মেয়েরা জানতে পারে সেই ছেলেটি অন্য ধর্মের, ততক্ষণে সব শেষ হয়ে যাচ্ছে। এভাবেই অসংখ্য মুসলিম মেয়ে তার সম্ভ্রম হারিয়ে অমুসলিম ছেলেদের কথা মানতে বাধ্য হয়ে ভারতে পাচার হচ্ছে। আবার কেউ কাউকে তার সমস্যার কথা শেয়ার করতে না পেরে নীরবে আত্মহত্যা করছে। তারা এই অভিযানের নাম দিয়েছে লাভ জিহাদ। ফেসবুক এবং কয়েকটি হোয়াটসঅ্যাপ গ্রুপের মাধ্যমে তাদের এই অভিযান পরিচালিত হয়। আর এই কাজে যে যত বেশি সফলতা পায় সে তাদের মহলে তত বেশি যোগ্য সনাতনী যোদ্ধা বলে গণ্য করা হয়। কপিরাইট ইস্যুর কারণে অনেক ছবি ও ভিডিও ফুটেজ দেখানো সম্ভব হচ্ছে না। তাদের মতে মুসলিম মেয়েদের গর্ভে সনাতনী বীর্য প্রবেশ করিয়ে দিতে পারলেই আগামী দিনে সনাতন ধর্মাবলম্বী মানুষের সংখ্যা বৃদ্ধি পাবে। অতএব আমাদের বোনদের এখনই সচেতন করতে হবে, সচেতনতায় সবাইকে এগিয়ে আসতে হবে। ভিডিওটি শেয়ার করুন।